সাত সকালে বারো নম্বর জাতীয় সড়কে ভয়াবহ বাস দুর্ঘটনা, আহত একাধিক। মুর্শিদাবাদ জেলার নবগ্রামে সুখী ও পলসুন্ডা মোড় মধ্যবর্তী এলাকায় চানক মোড় সংলগ্ন এলাকা। স্থানীয় সূত্রে জানা যায়, শিলিগুড়ি থেকে বহরমপুরের দিকে যাওয়ার সময় জাতীয় সড়কে দাঁড়িয়ে থাকা পাথর ভর্তি লরিকে নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারে যাত্রীবাহী বাস। রাস্তা থেকে ছিটকে ডিভাইডার ক্রস করে অপর লাইনে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা জেসিবি ট্রাক্টরকে ধাক্কা মেরে নিয়ে এসে দোকানে ধাক্কা মারে বাস। ভয়ঙ্কর এই দুর্ঘটনাটি ঘটেছে ভোর চারটে নাগাদ। পাথর ভর্তি লরিটি টায়ার বাস্ট হওয়ার ফলে জাতীয় সড়কে দাঁড়িয়েছিল বলে জানায় স্থানীয়রা। ঘটনায় বেশ কয়েকজন বাসযাত্রী গুরুতর আহত হয়েছে, তবে কোনো গাড়ি চালকের ক্ষয়ক্ষতি হয়নি। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। স্থানীয়রা জানায়, দুর্ঘটনাটি সকালে হলে বেশ কয়েকজনের জীবন চলে যেতে পারত।
না, হ্যাঁ, একদম মিডিলে।
হ্যাঁ, রাস্তার উপরে দাঁড়িয়ে ছিল মিডিলে। কেন দা- কেন দাঁড়িয়ে ছিল রাস্তার উপরে?
হ্যাঁ, এইখানে। সেটা এখন কী করে জানবো? এখানে হামেশাই এই এই হাই রোডের মধ্যে রাত্রিবেলা আপনি কোনো সময় যাবেন, হামেশাই দেখবেন এদিকে লরি দাঁড়িয়ে, ওদিকে লরি দাঁড়িয়ে, ফারাক্কা পর্যন্ত আপ টু লরি, নইলে ওই ডাম্পারগুলো আছে ওই গাড়ি।
আচ্ছা। হুম।
তো এখানে দাঁড়িয়েছিল, তো আমি ওইখান থেকেই আমি আসছিলাম, উনি সব লাইট ফাইট বন্ধ করে দাঁড়িয়েছিল।
আচ্ছা। হ্যাঁ।
দাঁড়িয়ে থাকতে থাকতে তো আমরা আসছিলাম, আমি দেখলাম যে না ঠিক আছে, লরিটা এ করছে, হয়তো বেরাবে। তো হঠাৎ করে কী হলো বুঝলাম না, লরিটা এক- এমন পজিশনে দাঁড়িয়ে আছে না ডান দিকে জায়গা আছে না বাঁ দিকে জায়গা আছে।
হুম।
এবার ডান দিকে যখন আমি দেখলাম যে তো লরিতে লেগে যাবে, তখন এবার গাড়িটাতে ওখানে আপনার সামনের এই শোটা আমার ওই সাইডে লুকিং গ্লাসটা লরিটাতে মানে কোনো রকমের ডান দিকে কাটা দিকে বেঁচে যায়, আমি ফুটে উঠে যাই।
হুম। হুম।
তো ফুটে উঠে যাওয়ার পর এপারে চলে আসে।